আছি গুলিস্তান খুচরা খেজুরের মার্কেটে। দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদের খুচরা খেজুর কিভাবে বিক্রি হচ্ছে, কত টাকা কেজিতে বিক্রি হচ্ছে সেসব সম্পর্কে আপডেট দেব। ভিডিওতে আপনাদের খেজুরের আপডেটটা দেব এবং বর্তমান সময়কালীন কিন্তু খেজুরের বাজারটা অনেক অনেক বৃদ্ধি পাচ্ছে। সো দর্শক, চলুন আমরা সরাসরি খেজুর বিক্রেতা ভাইয়ের সাথে কথা বলি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
শুরুতে আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ আল আমিন।
আলামিন মোহাম্মদ। শুরুতে আমাদের একটু নামটা বলেন, কিন্তু আমরা মাথায় দেখতে পাচ্ছি খেজুর, ওটার নাম কি?
এটার নাম আম্বার।
আমলা খেজুর, আম্বার।
আম্বার।
তো ওটা কোন জায়গা থেকে আসে?
সৌদি।
সৌদি আরব থেকে। ওটার কেজি কত করে বিক্রি করতেছেন?
একদম পাঁচশো টাকা।
একদম পাঁচশো টাকা কেজি বিক্রি করতেছেন। আপনার কিনা পরে কত? পাইকারি কিনা পরে কত?
তো কোম্পানির গোপন বিষয়,
এটা আর কি বলাটা ঠিক না, সব জায়গায় বলতে হয় না, ঠিক না? তো আপনার দোকানে মোট পঁচিশ আইটেমের খেজুর পাওয়া যায়। তো আচ্ছা, সবচেয়ে সর্বনিম্ন খেজুর কোনটা আর কি, যেটার দাম কম?
এই যে
এটা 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 এইটা এটা এটা এইরকম কেন? মানে এটার দাম কম এই জন্য এইরকমই।
এটা পাকা খেজুর তো এই কারণে এটা আছে
এটা জাত এরকম, এটা জাতি এইরকম আর এটা সৌদি আরব থেকে এইরকম আসছে। এটা কেজি কত করে বিক্রি করতেছে?
একদম একশো টাকা।
একদম একশো টাকা, সর্বনিম্ন একশো টাকা কেজি বিক্রি করছে। তার বেশি করে এই যে এই কেজি তো খুব সুন্দর, এটা কত টাকা বিক্রি করছে?
এটা একদম তিনশো টাকা।
একদম তিনশো টাকা। দর্শক, এটা আর কি অনেক মিষ্টি হয় নাকি? এটা তো কোন জায়গার খেজুর?
ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়ার খেজুর।
ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া,
ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া। দর্শক, আপনারা দেখেন যে বাইরের দোকানে পঁচিশ আইটেমের খাজুর পাওয়া যায়, তার বিভিন্ন দেশের খাজুর। তো কোন কোন দেশের খাজুর আছে একটু বলবেন আমাদেরকে?
ইন্দোনেশিয়ার আছে, ইরাকি আছে, পাকিস্তানি আছে, সৌদি আছে, মদিনার আছে, দুবাই আছে।
আচ্ছা, সব সবচেয়ে কোন খাজুরের দাম বেশি একটু দেখেন আমাদের, সবচেয়ে কোনটা বেশি সব সর্বোচ্চ বেশি?
বর্তমানে আজও আর এই যে আদম আছে,
পাঁচশো ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, আজওয়া খাজুর কোনটা?
এই যে এটা আছে, আজ হইলো এই যে, হ্যাঁ, এই যে
এই যে এই এইটা এইটা হলো আজওয়া। আজওয়ার কেজি কত করে বিক্রি করতেছে?
আজও এটা আছে একদম পাঁচশো টাকা।
এটা
আর এই যে এটা আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা কেজি।
এটা ম্যাক্সিমাম থেকে
ম্যাক্সুয়াল খেজুর। এটা এটা কোন জায়গা?
ভিয়েতনাম।
দর্শক দেখেন যে ভালো করে, এক হাজার টাকার কেজি। আসলে আপনারা পাইকারি খেজুরগুলো আনেন কোন জায়গা থেকে?
বাদাম তুলে দিকে।
ঢাকা বাদামতলী থেকে আসেন। তো আচ্ছা, তাহলে আপনারা আর কি বর্তমান আর কি বেচা কিনা সকাল থেকে কেমন করছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
অনেক ভালো করছেন। তো আচ্ছা, খেজুরের দাম কি প্রতিদিন কি কমে পারে নাকি?
হ্যাঁ ভালো, কমে বাড়ে।
হ্যাঁ,
এখন বর্তমানে বাড়ছে,
আর কি যেমন যেমন আজকে যেটা সাতশো টাকা বিক্রি করতেছেন, দেখা যাচ্ছে বাজারের তুলনায় কালকে সেটা আরো বেশি বিক্রি করা লাগে।
পাঁচশো হয়ে যেতে পারে, এমন এক হাজার হয়ে যেতে পারে, কোনো ঠিক নেই, বাজারের উপর ডিপেন্ড করে।
দেখা আমরা বাজারের উপর ডিপেন্ড করা হয়। তারপর দেখেন যে আসলে এটা কোনো দোকান নেই, রাস্তার পাশে দেখেন যেখানে অনেক অনেক ফলের দোকান আছে, ওই পাশে আরো অনেক ফলের দোকান আছে, কিন্তু বাইরে এই খেজুরের দোকানে পঁচিশ আইটেমের খেজুর পাওয়া যায়। আপনারা দেখেন যে সবচেয়ে সর্বোচ্চ খেজুরের দাম হলো এক হাজার টাকা কেজি, আর সর্বনিম্ন হলো এই যে আপনারা এই একশো টাকা কেজি।
একশো টাকা।
আপনারা যারা বাকি রোজা আপনারা যারা খেজুর নিতে চান এই আলামিন ভাইয়ের দোকানে এসে কিন্তু আপনারা খেজুর নিতে পারেন। এটা
আর পুলিশ বক্সের সামনে,
গুলিস্তান কোন জায়গায় একটু ঠিকানাটা বলেছেন সবাইকে।
গুলিস্তান আর পুলিশ বক্সের সামনে,
গুলিস্তান আজ পুলিশ বক্সের সামনে পঁচিশ আইটেমের খেজুর আছে। আপনাদের যে আইটেমটা পছন্দ হবে আপনারা সেই আইটেমটা এটা থেকে কিন্তু নিতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন সবাই, আপনাকে অনেক ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময়টুকু আমাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন।